ভাত দিয়ে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের মুচমুচে এরকমই কুরকুরে। আপনারা শব্দটা শুনে বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়। আর ভাঙার পরে একটা দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু দারুণ হয়। দেখুন কতটা মুচমুচে, একদম কিন্তু পারফেক্ট, যেরকম দোকানের যে প্যাকেটের যে কুরকুরে হয় সেরকমই কিন্তু তৈরি হবে। দেখুন কতটা লোভনীয়। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আপনাদের সাথে শেয়ার করবো ভীষণ মজার একটা রেসিপি। এটা কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সবার পছন্দ হয়। সেটা হচ্ছে কুরকুরে ভাত দিয়ে তৈরি করবো খুব সহজে। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। একদম সহজ পদ্ধতিতে তৈরি করবো আর খেতে হবে কিন্তু একদম পারফেক্ট, প্যাকেটের যে কুরকুরে সেরকমই হবে। এটা মিক্সার জার নিলাম, নিয়ে এক বাটি যে ভাত আছে সেটা কিন্তু দিয়ে দেবো। আপনারা চাইলে যে মানে বাসি ভাত সেটাও কিন্তু এই জায়গায় ব্যবহার করতে পারেন, তাতেও হবে। এতে দিয়ে দেবো অল্প একটু জল, যাতে এটা খুব ভালো করে এটা পেস্ট তৈরি হয়। এটা কিন্তু খুব ভালো করে পেস্ট করার পরে কিন্তু এবার ঢাকনাটা খুলবো। দেখুন ঠিক এইভাবে কিন্তু পেস্টটা তৈরি করা লাগে। আপনারা চাইলে শিলনোড়াতেও কিন্তু বাটতে পারেন, তাতেও হবে, তো টাইমটা একটু বেশি লাগবে। ভাতের যে পেস্টটা ঠিক এতটুকুই কিন্তু হলো। এরপর এতে মিশাবো এক চামচ, যে বড় চামচের এক চামচ কিন্তু সুজি। সুজি দেওয়ার পরে দিয়ে দিব এক চামচের মতো কিন্তু এই বেসন, আর দিয়ে দিব একটু ম্যাগি মশলা, তাহলে কিন্তু খেতে ভীষণ সুন্দর হবে। এরপর দিয়ে দেবো এক চামচ কিন্তু এই কর্নফ্লাওয়ার। এরপর দিয়ে দেবো কাশ্মীরির লঙ্কা গুঁড়া। এটা কিন্তু কালারটা খুব সুন্দর আসবে, সেই জন্য এটা দেওয়া। এরপর এক চিমটে দিয়ে দেবো কালো জিরে, জোয়ান, সেটা কিন্তু ওই এক চিমটে, যাতে এটা খুব সুন্দর মুচমুচে হয় তাই দিয়ে দেবো বেকিং সোডা। একেবারেই দেখুন কতটুকু, জাস্ট এক চিমটে বেকিং সোডা। এরপর দিয়ে দেবো স্বাদ মতো কিন্তু নুন, কালারের জন্য একটু দিয়ে দেবো হলুদ। এরপর এটা ভালোভাবে এইভাবে কিন্তু মাখা লাগবে, যাতে সবগুলো এই ভাতের যে মিশ্রণটা আছে সবগুলো যেন ভালোভাবে মেশে। বন্ধুরা এটা খুব ভালো করে কিন্তু এইভাবে মাখা লাগবে, তাহলে কিন্তু দেখতে পাবেন একদম পারফেক্ট। দোকানে যেরকম মুচমুচে কুরকুরে আমরা প্যাকেট থেকে কিনে খাই সেরকমই কিন্তু এটা তৈরি হবে, ভীষণ সুন্দর হয়। ঠিক এইভাবে কিন্তু ভালোভাবে মাখিয়ে নিলাম। এটা মাখার পরে এরকম একটা প্লাস্টিকের যে কোনো যে মোটা প্যাকেট হয় প্লাস্টিকের, আমি কিন্তু এটা সুজির প্যাকেট নিয়েছি, এই প্যাকেটের ভিতরে এই মিশ্রণটা কিন্তু এইভাবে ভরিয়ে নেব।
এইভাবে কিন্তু প্যাকেটের ভিতরে ভরিয়ে নিলাম, দেখুন আপনারা। এরপর ভাজার জন্য এরকম একটা ফ্রাই প্যান নিলাম। এটাতে কিন্তু যেরকম মানে আপনাদের বাড়িতে ফ্রাই প্যান বা কড়াই যাতে ভিতরটা এরকম সমান থাকে, তাহলে কিন্তু ভাজতে খুব সুন্দর হবে। তো এটা বসিয়ে দেবো আর ভালোভাবে এটা কিন্তু গরম করতে লাগবে। এটা খুব ভালো করে গরম করার পর দিয়ে দেব তেল। তেলটা গরম হতে হতে এটা যে আছে প্যাকেটটা এইভাবে মুখটা কিন্তু পেঁচিয়ে নেব, যাতে সবগুলায় মিশ্রণ একটা জায়গায় আসে এইভাবে ঠিক। এরপর এক সাইডটা যে আছে এইটা এক পাশটা এইভাবে কাটবো, ছুরির সাহায্যে হোক বা কাটারির সাহায্যে হোক এইভাবে কাটবো। তেলটা যখন খুব ভালো গরম হবে এরকম একটা ছুরি নেবেন, তেলের মধ্যে একটু ছুরিটা এইভাবে কিন্তু ডুবিয়ে নেওয়া লাগবে। তারপর এইভাবে ব্যাটারটা দেওয়া লাগবে আর এইভাবে ছুরির সাহায্যে এইভাবে কাটা লাগবে। ঠিক এইভাবে দেওয়া লাগবে আর ছুরির সাহায্যে এইভাবে কিন্তু কাটা লাগবে। ব্যাস, এই কয়েকটা আগে ভালোভাবে ভাজতে লাগবে। এগুলো কিন্তু একটু হলে পরে এইভাবে কিন্তু উল্টানো লাগবে। বন্ধুরা, এটা ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, খুব সহজে এটা কিন্তু হয়। এক পাশটা হলে পরে এই পাশে কিন্তু উল্টানো লাগবে। যখন দেখবেন ওইটা কিন্তু উপরে ভাসবে তেলের, তখন বুঝতে পারবেন একদিকটা ভাজা কিন্তু সুন্দরভাবে হওয়ার পরেই কিন্তু এইভাবে উপরে ভাসে। তো সেই ক্ষেত্রে একটু বুঝে নেবেন, যখন উপরে ভাসবে তারপরে কিন্তু উল্টানো লাগবে। আর অল্প দিয়ে সুন্দর করে ভাজবেন, দেখবেন খুব সুন্দর এটা পারফেক্টভাবে তৈরি হবে। তাড়াহুড়ো করতে যাবেন না, একটু সময় নিয়ে হালকা আঁচে ভাজলে পরে দেখতে পারবেন দারুণ হয় এটা, দারুণ। বন্ধুরা দেখুন কালারটা কত সুন্দর, একদম পারফেক্ট। যেরকম প্যাকেটের কুরকুরে হয় কালারটা কিন্তু ঠিক ওরকমই হলে পরে নামানো লাগবে। একটু না লালচে করলে পরে অনেকক্ষণ কিন্তু কুরকুরেটা মুচমুচে থাকবে। এরপর এরকম একটা ছিদ্রযুক্ত হাতার মধ্যে তেলটা ঝরিয়ে নেব। এরকম ছিদ্রযুক্ত হাতায় তেলটা ঝরিয়ে নিলে অল্প তেলে কিন্তু অনেক কুরকুরে তৈরি হবে। দেখুন আপনারা কালারটা। ছুরিটা কিন্তু আবার তেলের মধ্যে এইভাবে একটু ডুবিয়ে নেব। নেওয়ার পর কুরকুরেটা ঠিক এইভাবে, আরও বাদ বাকি যে আছে একইভাবে কিন্তু দেওয়া লাগবে।
এইভাবে সবগুলো কিন্তু দারুণ হবে। এটা দেওয়ার পরে কিন্তু দুই তিন মিনিটের মতো অপেক্ষা করা লাগবে, যাতে একদিকটা সুন্দরভাবে কালার আসে, তারপরে উল্টানো লাগবে। বন্ধুরা উল্টে পাল্টে ঠিক কিন্তু এইভাবে কালারটা আনা লাগবে। এটা কিন্তু আমার ভাজা একেবারেই কমপ্লিট। এটা আবার নামিয়ে নেব। বন্ধুরা দেখুন ঠিক কালারটা জাস্ট ওয়াও। আর শব্দটা শুনে বুঝতেই পারছেন কুরকুরেটা কতটা মুচমুচে হয়। বাদ বাকি যে আছে সবগুলো কিন্তু একইভাবে ভাজবো। বন্ধুরা এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একেবারে লালচে কালার হলে পরে এটা কিন্তু তুলে নিতে লাগবে। এটা আমার রেডি, এটা আবার তুলে নেব। এটা ভালো করে তেলটা ঝরিয়ে নামিয়ে নেব। বন্ধুরা এক বাটি কিন্তু ভাত দিয়ে কিন্তু এই যে এতটুকু হলো কুরকুরে। আপনারা চাইলে এর থেকে কম বেশি ভাত করতে পারেন। আমি তো ছোটো বাটি দিয়ে এক বাটি নিয়েছিলাম, আপনারা একটু বেশি নেবেন তাহলে অনেকগুলো কুরকুরে হবে। দেখুন আপনারা কতটা সহজে কুরকুরেটা তৈরি হয়। আর ভাঙার পরে দেখাচ্ছি দেখুন কতটা মুচমুচে। দেখুন একেবারেই কিন্তু এটা মুচমুচে হয়। আমি যেভাবে বানালাম সেভাবে বানাবেন, যেভাবে বানালাম সেভাবে যদি বানানো যায় দেখুন কতটা মুচমুচে হয়। আপনারা শব্দটা শুনে বুঝতেই পারছেন, একদম কিন্তু দোকানে যেরকম প্যাকেটের কুরকুরে হয় ঠিক সেরকমই কিন্তু এটা মুচমুচে হয়। এটা বানানো যেমন সহজ, খেতে হয় ভীষণ সুন্দর। প্লিজ প্লিজ আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও আবার দেখা হবে এরকমই কোনো চটজলদি বা সুস্বাদু খাবারের রেসিপি নিয়ে।